এখানে একটা খোলামেলা, একদম খোলামেলা একটা পরিবেশ, আসলে জোস লাগছে। তবে এখানের মধ্যে আমাদের এশিয়ান খুবই কম, এবং হচ্ছে হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক, বেশি অংশ হোয়াইটই। মানে এদিকের জায়গাটা জোস, ঠিক আছে, এই জায়গাটা আসলেই জোস, মানে অনেক খোলামেলা একটা জায়গা, ভাল লাগছে, পছন্দ লাগছে। আমার মনে হইতেছে যে এইদিকেই মানে থাকি, খুবই মানে আমার কাছে ভাল লাগছে। মানে এত বোরিং লাগতো, এই জায়গাটা এসে আসলে ভাল লাগতেছে, মানে একদম খোলামেলা।
আসলে দিন শেষে নিরিবিলি স্থানে ভাল লাগে, যদিও তো গ্যাঞ্জাম কোনোখানেই ভাল লাগে না।
নিরিবিলি জায়গাটা।
এখন শুধু চাই যে জানে নির্জন থাকতে, মনে হচ্ছে একদম ন্যাচারাল পরিবেশ মনে হচ্ছে থাকতাম। এতদিন হয়তো কিতা থাকলে এখন মনে হচ্ছে ভিন্ন ধারণা হচ্ছে এখন একটা কথা।
অ্যাকচুয়ালি যারাই মানে আমি একটা জিনিস দেখলাম, যে কাজটাই করেন ভাই, ছোট যাই করেন না কেন, মন দিয়ে করেন, সব থেকে বেটার। মানে মন দিয়ে করতে হইব কাজটা। আর হচ্ছে মধ্যে মধ্যে মনে হচ্ছে একটু মানে নিজেরা টাইম দিতে হবে, নিজেরা টাইম দেওয়া হচ্ছে বেস্ট। আর আমরা তো মনে করি যে নিজেরা টাইম না দিয়ে মনে করছে আসলে আমিও দিছি না নিজের টাইম, নিজের টাইম না দেওয়া মনে করছে, তারপরেও মনে হচ্ছে এটা একটা আলাদা একটা শান্তি। তারপর নিজের একটা সময় নিজের টাইম দিতে হইব, এটাই বাস্তব। হা হা হা।